নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। পশ্চিমবঙ্গ পুলিশে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তার ফর্ম ফিল আপও কিন্তু এই মুহূর্তে চলছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল তোমাদের 30শে এপ্রিল 2025। তো এই লাস্ট ডেটটা তোমাদের চেঞ্জ করা হয়েছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা বাড়ানো হয়েছে, অর্থাৎ এক্সটেন্ড করা হয়েছে। এবং এ বিষয়ে আজকে কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন নোটিশ জারি করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে, কোন পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে, আর শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, নতুন করে কি বলা হচ্ছে, কীভাবে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে রিক্রুটমেন্ট অপশান দেবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 28শে এপ্রিল 2025, ঠিক আছে, 28/4/2025। বলা হয়েছে engagement of senior legal consultant under Baruipur Police District on contractual basis. এখানে তোমাদের ডান দিকে গেট ডিটেলসে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। এখানে দেখো আজকের ডেট 28/4/2025। তার আগে কিন্তু দুটি নোটিশ দেওয়া হয়েছিল, একটা তোমাদের অফিসিয়াল নোটিশ এবং সেই সঙ্গে ফর্ম ফিল আপের নোটিশ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথম যে নোটিশটা রয়েছে আজকে পাবলিশ করা হয়েছে, বলা হয়েছে notice regarding extension of the time of submission of candidature for engagement of senior legal consultant for Baruipur Police District on a contractual basis. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। আর তোমাদের এখানে notice regarding engagement of senior legal consultant, এটা তোমাদের প্রথম ফর্ম ফিল আপের যে নোটিশ সেটা তোমাদের এখানে দেওয়া হয়েছিল। এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। এবং তোমাদের মূল বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং সেই সঙ্গে তোমাদের বয়স সীমা, সেই সমস্ত বিষয়গুলো দেওয়া আছে, সেটা তোমরা কিন্তু এই 3 নাম্বার লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। প্রথমে তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে যে নোটিশটা পাবলিশ করা হয়েছে। দেখতে পাচ্ছ বলা হয়েছে Office of the Superintendent of Police, Baruipur Police District. এখানে বলা হয়েছে notice advertisement of senior legal consultant. তো এখানে তোমাদের বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। 1 নম্বরে বলা হয়েছে applications are invited by the Superintendent of Police, Baruipur Police District as per order. এখানে অর্ডার নাম্বারটা মেনশন করা আছে। বলা হচ্ছে for engagement of 2 numbers of senior legal consultant in Baruipur Police District on contractual basis. তো এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি কিন্তু রয়েছে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে কন্ট্রাকচুয়াল বেসিসে।
নেক্সট দেখো, তোমাদের বলা হয়েছে তোমাদের ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, WB police. দেখতে পাচ্ছ https://wbpolice.gov.in, তোমরা ইনফরমেশনটা পেয়ে যাবে। 2 নম্বরে বলা হয়েছে যে application along with relevant enclosures should be sent addressing to the Superintendent of Police, Baruipur Police District through mail vide, এখানে ইমেল আইডিটা দেওয়া আছে, or through speed post on or before 10/05/2025। তো তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল 30শে এপ্রিল, ঠিক আছে, 30/4/2025। সেই লাস্ট ডেটটা এক্সটেন্ড করে এখন নতুন লাস্ট ডেট বলা হচ্ছে 10ই মে, 10/5/2025 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনে বা অফলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, সঙ্গে তোমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড দিয়ে তোমাদের কিন্তু বাই পোস্টে পাঠাতে হলে অফলাইনে স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। কার কাছে? To the Superintendent of Police, Baruipur Police District, অথবা তোমাদের মেল করে পাঠাতে হবে এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে, ঠিক আছে। সেখানেও তোমাদের কিন্তু মেনশন করতে হবে কাকে? To the Superintendent of Police, Baruipur Police District. এবারে তোমাদেরকে দেখাবো এই রিক্রুটমেন্টে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং বাকি বিষয়গুলো কী বলা হয়েছে। তো দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টরেট, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে তোমাদের বলা হচ্ছে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লতে গ্র্যাজুয়েট হতে হবে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের লয়ের ডিগ্রি পেয়ে থাকতে হবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের লিগাল প্র্যাকটিশনার হিসাবে রেজিস্টার থাকতে হবে। এছাড়া রিটায়ার্ড পিপি বা এপিপি এবং অ্যাডভোকেট যারা গভর্নমেন্টের প্যানেলে লিগাল অ্যাডভাইস, ক্রিমিনাল ম্যাটারে লিগাল অ্যাডভাইস সংক্রান্ত কাজে যুক্ত ছিলেন, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এখানে বয়সসীমা বলা হয়েছে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী 64-র মধ্যে বয়স হতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে নেচার অফ জব, অর্থাৎ তোমাদের এই পোস্টে কী কী কাজ করতে হবে সেগুলো তোমাদের এখানে পরপর 1 2 3 4 করে মেনশন করা আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস বলা হয়েছে, তোমাদের এখানে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা করা হবে। এখানে পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে, ঠিক আছে। আর এই হচ্ছে তোমাদের অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফর্ম অ্যানেক্সার 1, দেখতে পাচ্ছ। এই ফর্মটা ফিল আপ করে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর তোমাদের ডকুমেন্টের কথা এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট যেখানে তোমাদের ডিওবি বা ডেট অফ বার্থ মেনশন করা আছে, সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে experience certificate, bar council certificate, ঠিক আছে, এগুলো তোমাদের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করতে হবে, সঙ্গে তোমাদের ফর্মের সঙ্গে অ্যাটাচ করে জমা করতে হবে, ওকে।